হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজকে আমি কি বানাচ্ছি। আজকে আমি একটা নতুন একটা শাক বানাচ্ছি। তো এই শাকটা আমাদের এখানে খুব একটা পাওয়া যায় না, এটা বেশিরভাগ গ্রামের দিকেই পাওয়া যায়। তো দেখো এটা আজকে আমি কিভাবে বানাই আর এই শাকটার নাম কি তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও, আর কে কে জানো এই শাকটা সম্বন্ধে সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এটা আজকে আমি বানাচ্ছি। এটা দেখতে দেখো অনেকটা থানকুনি পাতার মতন বড় বড়, খেতে কিন্তু খুব স্বাদ এটার। যে যে খেয়েছো আর যে যে জানো সেই বুঝতে পারবে এটা খেতে কীরকম। তো দেখো এটা আমি এবার একটু কেটে নিই। তো এটা আমি বটি দিয়ে কাটবো না, দেখতেই পাচ্ছ হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি। তো শাকের পরিমাণটা আমার কাছে অনেকটাই কম আছে, তো সেই জন্য এটা আমি একটু এইভাবেই বানাচ্ছি যাতে একটু বেশি হয়। তো ডান্টি ডাঁটিগুলো একটু বেশি বেশি করেই নিয়ে নিলাম ওই জন্য। তো দেখো শাকটা আমার বাছা হয়ে গেল, বেছে আমি এটাকে ধুয়ে রেডি করে ফেলেছি। এবার এটা আমি বানাবো। তো দেখো এটা কিভাবে বানাই। এদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। তো কড়াই আমার গরম হয়ে গেছে, এদিকে তেলও গরম হয়ে গেছে। তো এবারে আমি এর মধ্যে একটু সামান্য কাঁচা লঙ্কা, তোমরা যে যেরকম ঝাল খাবে সেরকম আন্দাজে দিতে পারো, তো একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে এটা। কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে দিয়েছি ফোড়নে। আর তোমরা চাইলে এটাতে একটু রসুন ফোড়ন দিতেই পারো, রসুন ফোড়ন দিলে এটা খুব আরও স্বাদ এটার বেড়ে যায়। তো এটা দেখো সামান্য একটু নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা হবে, তারপরে আমি এটার মধ্যে একটু জল দিয়ে দেব। এটা কিন্তু ঝোলঝোলই হবে, এটা কিন্তু খুব একটা শুকনো শুকনো হবে না, এটা শুকনো হবেই না। তো অনেকটা শাকের পরিমাণ যদি থাকে সেখানে এটা শাক ভাজার মতন করেই খাওয়া যায়, এটা ভালো লাগে, সেটাও ভালো লাগে খেতে। যেহেতু শাকটা কম আছে আমার কাছে, তো সেই জন্য এটা আমি একটু ঝোলের মতন করব, এটাও খেতে খুব ভালো লাগে। তো দেখো এটা আমার ভাজা ভাজা হয়েই গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। এবার এই জলের আন্দাজে একটু লবণ ছিটিয়ে দেবো আমি। লবণটা কিন্তু ঠিকঠাক না হলে এটা খেতে একদমই বাজে লাগবে। লবণটা যাতে ঠিকঠাক হয় সেই আন্দাজে লবণটা দিতে হবে। এবার একটু চাপা ঢাকা দিয়ে দিতে হবে এটা। মিনিট পাঁচেক রেখেই এটা একটু ফুটে উঠলেই এটা হয়ে যাবে। তো দেখো এটা আমার হয়ে গেছে, আমি ঢাকনা সরিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ কীরকম ফুটে উঠেছে। তো এটা আমার রেডি। আর তোমাদের এই শাকটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানিও, এই শাকের ভিডিওটা কেমন লাগলো। আর তোমরা যদি কেউ জেনে থাকো নাম, অবশ্যই আমাকে কমেন্ট করে লিখে জানিও যে এটা কী শাক।
তো দেখো আমার শাক রান্না কমপ্লিট। তো চলো আজকের মতো টাটা এখানেই। আর অবশ্যই আমাকে জানিও যে এটা কী শাক।